নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। নিত্যদিনের লাঞ্চ বা ডিনারের রেসিপিতে আমরা মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট রাখতেই পারি। আপনারা হয়তো অনেকেই ভালোই বানান রেসিপিটা বাড়িতে, আমি আমার মতো করে বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাছের মাথা, কিছুটা পরিমাণ ভেজানো ছোলা, দুটো মিডিয়াম সাইজের আলু আমি এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ ডুমু ডুমু করে কাটা কুমড়ো। আর নিয়েছি আমি হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, গোটা জিরে এবং 1 ইঞ্চ আদা শিলনোড়াতে বেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল গরম করে মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণের পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার এখন মাছের মাথা ভাজা হয়ে গেছে। আমি আর একটা কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে কেটে ধুয়ে রাখা আলু এবং কুমড়ো ভেজে নেব। তেলের ওপর আলু এবং কুমড়ো দেওয়ার পর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং 1/4 টিস্পুন লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একসঙ্গে তেলের ওপর ভালো করে নেড়ে ভেজে নেব। আলু এবং কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু ও কুমড়ো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর আমি আলু ও কুমড়ো সেদ্ধ করার জন্য 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি দেখলাম এখনও আলু ও কুমড়ো ভালো মতো সেদ্ধ হয়নি। আমি আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 2 থেকে 3 মিনিট পর সেদ্ধ হয়ে যাওয়া আলু ও কুমড়ো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে তাতে আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের ওপর শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিলাম। আপনারা এখানে 5 ফোড়নও দিতে পারেন, আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিলাম পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছুকে আমি এখন তেলের ওপর ভালো করে ভেজে নেব।
আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা আদা। একসঙ্গে আবার সমস্ত কিছুকে ভালো করে নেড়ে নিলাম। আদা যাতে তেলের ওপর না ছেটায় তার জন্য আমি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করেছি এখানে। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাও সব কিছুর সঙ্গে ভালো করে নেড়ে এখন আমি সেদ্ধ করা আলু এবং কুমড়ো দিয়ে দিলাম এবং এর সঙ্গে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো মতো নেড়ে রান্নাটি 2 থেকে 3 মিনিট হতে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখব। আমি ভেজানো ছোলাগুলো আলাদাভাবে কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। ওই সেদ্ধ ছোলা এখন আমি আলু এবং কুমড়োর সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 1 টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। কুমড়োর সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এখন মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট রান্না রেডি। এখন আমি এটাকে সার্ভ করব। রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।